শুরু হয়ে গেছে বাংলাদেশের চ্যাম্পিয়নস ট্রফি নিয়ে কথার লড়াই। কারণ বাংলাদেশ চ্যাম্পিয়নস ট্রফিতে যে গেছে, বাংলাদেশ চ্যাম্পিয়নস ট্রফি খেলবে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে 8টা দলের মুখোমুখি হবে, সেই 8টা দলের একটা খসড়া সূচি পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রকাশ করছে। আর সেইটা নিয়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা থেকে শুরু করে বাংলাদেশের যারা মিডিয়া আছে, যারা নিউজ প্রোটোকল আছে, সবাই একদম তুলাধুলা করে ছাড়ে দিচ্ছে। কেন রে ভাই, বাংলাদেশের গ্রুপে ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড, অন্য আর বি গ্রুপে যদি তাকান সেটা হচ্ছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, আর আফগানিস্তান আর হচ্ছে অস্ট্রেলিয়া। মানে 8টা দলেরই তো খেলা। সো বাংলাদেশ এই গ্রুপটা বলতেছেন কঠিন, বাংলাদেশের গ্রুপটা বলতে, আচ্ছা বাংলাদেশ যদি ওই গ্রুপটাতে থাকতো, ওই গ্রুপটা কি কঠিন হইতো না? অবশ্যই কঠিন হইতো। কারণ যে 8টা টিম খেলবে, চ্যাম্পিয়ন্স মানে কি, 8টা টিম র্যাঙ্কিংয়ে যুদ্ধ করে আসছে। অথচ দেখেন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের ওয়েস্ট ইন্ডিজ নাই, শ্রীলঙ্কা নাই, কত টিম নাই। তাহলে বাংলাদেশের জন্য কি এখন আমার মনে হয় বাংলাদেশের জেতার জন্য বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যেভাবে ফলো করে রিপোর্ট করতেছে, আমার মনে হয় বাংলাদেশের জন্য আলাদা একটা গ্রুপ দরকার ছিল। সেই গ্রুপে বাংলাদেশের উগান্ডা থাকতো, পাপুয়া নিউগিনি থাকতো, বাংলাদেশ থাকতো, আর সেই সাথে বাংলাদেশের জন্য অবশ্যই কেনিয়াকে নিয়ে আসা হইতো। তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের জন্য গ্রুপটা ইজি হইতো। ভাই, বড় টিমের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে হবে, এটা আমরা সবাই জানি, সবাই মানছি, এবং পাকিস্তানের উইকেটেই খেলতে হবে। এখন পাকিস্তানের গ্রুপে পড়ছি, ইন্ডিয়ার গ্রুপে পড়ছি, অস্ট্রেলিয়ার গ্রুপে পড়ছি, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে আমাদের ভালো খেলেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলতে হবে, আমাদের ভালো করতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এখন কি হাতুড়ি সিং এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবে, অনেকেরই প্রশ্ন। সো এইরকম একটা প্রশ্নের খালেদ মাহমুদ সুজন, রিয়াসাত আজম ভাইয়ের কিছু ভিডিওতে তাকে নিয়ে অনেকগুলো আলোচনা হয়েছে এবং সেই আলোচনার প্রেক্ষিতে চ্যাম্পিয়ন্স ট্রফির এই তালিকাটি নিয়ে আলোচনা হয়েছে এবং সেই ভিডিওটা হয়তো আপনারা দেখছেন, না দেখলে আমার কাছে শুনে নেন। সেখানে খালেদ মাহমুদ সুজন একটা কথা বলছে, বিশ্বকাপের এক কথাটাই টানছে যে কোচের কাছে আমরা এইটা এক্সপেক্ট করি নাই যে মিডিয়ার সামনে এসে বলতে হবে যে সুপার এইটে আমাদের যেটা পাবো সেটা বোনাস। হ্যাঁ, এইটা যদি তিনি বলতো যে আমি প্রেশার রিলিজ করার জন্য বলছি, সেটা অভ্যন্তরীণভাবে বলতে পারতো টিমের কাছে, কিন্তু তিনিও মনে হয় কল্পনা করতে পারেন নাই যে আমরা এই একটা ম্যাচও জিততে পারবো না। এখন কথা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে হাতুড়ি সিং কি বুঝবে যে আমাদের কোনো ম্যাচেই আমরা জিততে পারবো না, বা আমরা কোনো ম্যাচে যে ম্যাচটা জিতবো সেই ম্যাচটা বোনাস, বা আমাদের সাথে জেতার মতো কোনো দল নাই, এগুলো কি এসে বলবে? এখানে একটা কথা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাতুড়ি সিং বাংলাদেশের কোচ থাকার সম্ভাবনা 90%-ই, 99%-ই নাই। কারণ হাতুড়ি সিংয়ের ফেব্রুয়ারির 7 তারিখেই তার ডেট এক্সপায়ার্ড এবং ডেট শেষ হয়ে যাবে। আর ডেট শেষ হয়ে গেলে হাতুড়ি সিংয়ের মেয়াদ শেষ, আর মেয়াদ শেষ হয়ে গেলে নতুন একজন কোচ বাংলাদেশে হাজির হবে এবং সেই নতুন কোচটাকে দেশীয় কোচও হইতে পারে, আবার বিদেশি কোচও হইতে পারে। এখন কোন কোচ যে হবে এটা বলা মুশকিল। সো এ কারণেই একটু ধৈর্য ধরেন, BCB দেখি কাকে নিয়োগ দেয়, BCB কাকে নিয়ে আসে এবং কাকে দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশে খেলায়। সেই সাথে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম কেমন হবে, এটা বাংলাদেশের ওডিআই টিমটা সম্পর্কে সবারই ধারণা আছে, শুধু খটকা আছে একজনের কাছে, কারণ 2025 সাল থেকে আমাদের তামিম ইকবাল ভাই ফেরার জন্য আগ্রহী এবং খালেদ মাহমুদ সুজনও চাচ্ছে যে ওপেনিং পেয়ারে, খালেদ মাহমুদ সুজনও চাচ্ছে ওপেনিং পেয়ারে তামিম ইকবাল ফিরুক। সো রান আউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইম্পর্টেন্ট খেলার নিউজগুলো আমি আপনাদের দিয়ে রাখবো। পেজে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।